বিদেশ থেকে মেয়েরা প্রেমের টানে ছুটে এসে বিয়ে করতেছে, ইন্দোনেশিয়া থেকে কখনো আসতেছে, এগুলো ইসলাম সমর্থন করে কিনা? 2 নম্বর, বিদেশিদেরকে বিয়ে করা ইসলাম অনুমোদন করে কি? এত বেশি প্রেমিকা আমদানি হচ্ছে বাংলাদেশে, মানে প্রেমের টানে ছুটে চলে আসতেছে। আমার কাছে মনে হয় কি জানেন, যে এই সমস্ত প্রেমের বিয়েগুলো সাধারণত ওই কিচ্ছু না, আল্লাহকে ভালোবেসেও না, বা এবাদতের বিয়ে তো একটা এবাদত, এবাদতের নিয়তেও না। এই প্রেমের টানে যে সমস্ত মেয়েগুলো এই বাংলাদেশে ছুটে আসছে বিদেশ থেকে, মূলত এই যুবকরা এদের প্রেমে পড়ছে। এটা একটা পাতানো ফাঁদ, বিদেশ যাওয়াই মুখ্য উদ্দেশ্য ম্যাক্সিমাম ক্ষেত্রে। জার্মানি থেকে মেয়ে চলে আসতেছে মানে জার্মানি চলে যেতে হবে, বিয়ে করার পর তো ভিসাটা খুব সহজ হয়ে যাবে। আমেরিকা থেকে আসতেছে এই বুড়া কালো মহিলা, এরাও বিয়ে করতেছে, তার মানে কি আমেরিকায় যাবে, খুব সহজে ভিসাটা পাবে। এরকম একটা টেন্ডেন্সি থেকে অনেকে কাজ করতেছে। এটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ এবং হারাম একটা কাজ। কোন কাজটা? মানে উদ্দেশ্য প্রণোদিতভাবে। আমার কাছে সুইডেন থেকে বাংলাদেশি এক মহিলা ফোন দিয়েছিলেন গত বছর। মানে এই বিষয়টা যখন প্রশ্নটা আসলো তখন আমার কাছে ওনার কথাটা মনে হলো। কয়, মোহতারাম, আমি বাংলাদেশি আর কি, কিন্তু সুইডেনের নাগরিক। আমি খুব গর্জিয়াস এবং মানে ভালো একটা অবস্থানে আছি সুইডেনে, এখানকার নাগরিক আমি। তো বিয়ে শাদীর ক্ষেত্রে আমি চাইলাম একটা ধার্মিক ছেলে বিয়ে করব। তো বাংলাদেশ থেকে একটা গরিব ধার্মিক ছেলে আমি বিয়ে করে নিয়ে আসলাম। বিশ্বাস করেন, যেমনি সুইডেনের পাসপোর্টটা পাইলো, এরপরে তার অ্যাটিটিউড পুরোই চেঞ্জ, আমাকে আর ভালোবাসে না, আমাকে আর মহব্বত করে না, এখন সে অন্যদিকে কনভার্ট হয়ে গেছে। অসংখ্য রিপোর্ট এরকম কিন্তু আপনি পাবেন আশপাশে। এরকম উদ্দেশ্য প্রণোদিত যে বিয়েগুলো, এগুলো ইসলাম অনুমোদন করে না। এবার আসেন, মুসলমান হয়েছে বলে আপনি বিয়ে করতে পারবেন কিনা? যদি আল্লাহকে খুশি করার জন্য আপনি করে থাকেন, যে কনভার্টেড একটা মুসলিম আমরা পেলাম, যে মুশরিক ছিল বা মূর্তি পূজা করতো, সে এখন ইসলামের মধ্যে দাখিল হলো, তো শুধুমাত্র দ্বীনের খাতিরে যদি আপনি বিয়ে করেন, এটা আপনার জন্য জায়েজ আছে। কুরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন খেয়াল করেন, ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিন, ততক্ষণ পর্যন্ত কোনো মুশরিকাকে বিয়ে করা যাবে না যতক্ষণ পর্যন্ত না সে ঈমান আনবে। ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকা, তো সেই দাসী গোলাম উত্তম যে কালো দেখতে ভালো না, একজন সুন্দরী মুশরিকা মেয়ের চাইতে। তো আপনি বিদেশ থেকে টেনে নিয়ে আসছেন, প্রেম করলেন, এ প্রেম কি ইসলাম অনুমোদন করে? কখনো না। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরা ইসরার 32 নম্বর আয়াত, মানে বনী ইসরাইলের 32 নম্বর আয়াতের মধ্যে বলছেন, তোমরা জেনাহের বা ব্যভিচারের ধারে কাছেও যেও না। এরপরে দেখেন মেশকাত শরীফে একটা হাদিস রয়েছে। আমরা তো জেনা বলতে কি বুঝি? হাত দিয়ে স্পর্শ করা, শারীরিক মেলামেশা করা। জেনা শুধু এটার নাম না ভাই, আরও কিছু বিষয় রয়েছে। দেখেন, ফাল আইনানে জেনা হুমান নাদার, চোখের জেনা হচ্ছে খারাপ কিছু দেখা। ওয়াল উযুনানে জেনা হুমাল ইস্তেমা, কানের জেনা হচ্ছে খারাপ কিছু শোনা। ওয়াল লিসানু জেনা হুমাল কালাম, জিব্বার জেনা হচ্ছে খারাপ কথা বলা। ওয়াল ইয়াদু জিনা হুমাল বাতশ, হাতের জেনা হচ্ছে খারাপ কিছু স্পর্শ করা। ওয়ার রেজুলু জেনা হুমাল খুত, পায়ের জেনা হচ্ছে খারাপ কাজের উদ্দেশ্যে গমন করা। ওয়াল কলবু ইয়াহুই ওয়াতামান্না, অন্তরের জেনা হচ্ছে খারাপ কিছু কল্পনা করা, আকাঙ্ক্ষা করা। আপনি যে মেয়েটার সাথে প্রেম করেছেন সেটা জার্মানির হোক অথবা আমেরিকার হোক, আপনি কি তার সাথে উল্টাপাল্টা কথা বলেছেন না ফোনে, স্কাইপিতে হোক, হোয়াটসঅ্যাপে হোক? অবশ্যই এলোমেলো কথা বলেছেন। কারণ যে মেয়েটাকে জার্মানি থেকে টেনে নিয়ে আসছেন, এটা কিন্তু আপনি প্রেমের সাগরে ডুবে ফেলাইছেন আর কি। প্রেমের মোরা জলে ডুবে না, এই যে কথা বলে মানুষ, একবারে আরে সাগরে ডুবে ফেলাইছেন, তারপরে এখানে টেনে নিয়ে আসছেন। তার মানে এতদিন যে এই প্রেমগুলো করছেন, এটা আপনি একটা অবৈধ কাজ করেছেন ভাই, এটার জন্য আল্লাহর আদালতে আপনারা দাঁড়াইতে হবে। সুতরাং আপনি কি উদ্দেশ্যে বিয়ে করছেন, আমেরিকার ভিসা পাওয়ার জন্য না জার্মানির ভিসা পাওয়ার জন্য? এই শুনেন, আপনি জার্মানির বা আমেরিকার ভিসা পেলেন, কিন্তু আপনি জান্নাতের ভিসা পাইলেন না, কি জবাব দেবেন আল্লাহর কাছে? তো এমন কোনো কাজ আমরা করব না যেটা দিনহীন, এমন কোনো কাজ আমরা করব না যেটা শরিয়া অনুমোদন করে না। আল্লাহকে খুশি করার জন্য যদি আপনি মুসলিমা বানায়া যদি বিয়ে করেন এবং কোনো উদ্দেশ্য ছাড়া শুধু আল্লাহকে খুশি করার জন্য, তাহলে জায়েজ আছে, তাছাড়া জায়েজ নাই।